নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। baranagar Ramakrishna মিশনের হেডমাস্টার মহারাজ ছিলেন পরম পূজনীয় স্বামী বিধানানন্দজী। পূজনীয় মহারাজ উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টআশি এই তিন সাল অসমের নরোত্তম নগরে ছিলেন। নরোত্তম নগরের যে রামকৃষ্ণ মিশন, সেখানে হোস্টেল ওয়ার্ডেনের দায়িত্ব তিনি পালন করেছেন। সেই সময় তার বিভিন্ন অভিজ্ঞতার কথা তিনি বলেছেন। এই হোস্টেল ওয়ার্ডেন যখন ছিলেন, মিশনের এই হোস্টেলে অসমের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেরা আসতো পড়াশুনো করতে। হোস্টেলের যেসব খাবার দাবার ছিল সেগুলোর বাইরেও তারা কি কি খাবার খেত আর সেগুলো অদ্ভুত উপায়ে তারা সংগ্রহ করত, কিভাবে সংগ্রহ করত মহারাজ সেসব বলেছিলেন। যেমন হোস্টেলের একজন ছেলে সে কিভাবে গোসাপের ডিম সংগ্রহ করত, কখনো উই পোকা তারা খেত কিভাবে, তার সমস্ত ঘটনা আজকের এই ভিডিওয় তুলে ধরা হলো। হোস্টেল কর্তৃপক্ষ যে খাবার দাবার দিত তার বাইরে এই ছাত্ররা বিভিন্ন খাবার সংগ্রহ করত, সেটা তাদের নিজস্ব সাংস্কৃতিক রীতি। যেমন নালসো পিঁপড়ে বলে এক ধরনের পিঁপড়ে আছে, সেই পিঁপড়ে তারা নিয়ে আসতো, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে সেটা ভেজে তারা খেত। পূজনীয় মহারাজ বলছেন, নালসো পিঁপড়ের কচি কাছাদের গাছ থেকে পেড়ে এনে পেঁয়াজ লঙ্কা সহযোগে ভাজা তারা খেত। খেতে টকটক ঝালঝাল লাগতো। নালসো পিঁপড়ের বাসা তৈরি হয় গাছের ডালে পাতা মুড়ে সেলাই করে। তাদের জীবনচক্রের সব অবস্থার পিঁপড়ে থাকে। পূর্ণাঙ্গ অবস্থা প্রাপ্তির ঠিক আগে যখন পিঁপড়েগুলো সাদা রঙের হয় তখন ওদের স্বাদ হয় টকটক, আর এগুলোই বিশেষভাবে ঝেড়ে বেছে রান্না করা হতো। মহারাজ বলছেন, এই ছেলেরা গোসাপের ডিম খেত। গোসাপ মাটিতে গর্ত করে ডিম পাড়ে। কোনো কোনো গর্তে পঁচিশ থেকে তিরিশটা পর্যন্ত ডিম পাওয়া যেত। মহারাজ এক রবিবার দেখলেন কয়েকজন ছাত্র একটা বালতি নিয়ে ওই যে গোসাপের যেখানে ডিম রেখেছে তার গর্তে হাত ভরে একটা একটা করে ডিম বের করে আনছে। আর সব ডিমগুলো যখন বের করে আনা হলো, বালতির অর্ধেকটা ভর্তি হয়ে গেল। পূজনীয় মহারাজ তার মধ্যে থেকে তিনি ছেলেদের কাছ থেকে একটা ডিম চাইলেন, ঘরে এনে ফুটিয়ে দেখবে, পরে কিন্তু তার হয়নি। একদিন আরেকটি বাচ্চা সে বুনো শুয়োর নিয়ে এসে মহারাজের কাছে আবদার করলো এটি রান্না করে দিতে হবে। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও মহারাজকে অনুমতি দিতে হলো। তবে মহারাজের আরেকটি ঘটনা ঘটেছিল ক্লাস ফোরের একটি স্টুডেন্টের সঙ্গে। তার নাম ছিল সেরিং। মহারাজ একদিন দেখলেন ডাইনিং হলে খাবার ঘন্টা পড়ে গিয়েছে। মহারাজ বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন ওই সেরিং বলে যে ছেলেটি সে বারান্দার এক কোণে দাঁড়িয়ে কিছু একটা কাজ করছে। মহারাজ একটু এগিয়ে গেলেন, তারপর দেখলেন দানাওয়ালা যে উই পোকাগুলো হয় সেগুলো শেরিং একটা একটা করে ধরছে, দানাগুলো ছেঁটে ফেলে দিয়ে তারপরে সেই উই পোকাটাকে সে খেয়ে ফেলছে। মহারাজ বলছেন, আমার অনভ্যস্ত চোখে কেমন একটা অস্বাভাবিক ঠেকলো। তারপর বুঝলাম এটাই তো এদের স্বাভাবিক জীবনযাপন। কপট রাগ দেখিয়ে মহারাজ বললেন, আরে খাবার ঘন্টা পড়েছে, তাড়াতাড়ি যা, এসব খেয়ে কি তুই পেট ভরাবি? নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও শেরিং সেদিন ডাইনিং হলের দিকে পা বাড়িয়েছিল। আরেকটি ছেলে মহারাজকে খুব ভালোবাসত। মহারাজ শুনেছিলেন যে এই ছেলেটি উড়ন্ত কাঠবেড়ালি খায়, কিন্তু তার চাক্ষুষ প্রমাণ কখনো পাননি। মহারাজকে একদিন সেই ছেলেটি হঠাৎ করে একটি চামড়া এনে দিল। মহারাজ বুঝতে পারছেন না কিসের চামড়া। ছেলেটি বলল, এটি আসলে উড়ন্ত কাঠবিড়ালির চামড়া। এই উড়ন্ত কাঠবিড়ালিকে কয়েকটি কুকুর তাড়া করেছিল, তাদের কাছ থেকে সে ওই উড়ন্ত কাঠবিড়ালিটাকে রক্ষা করে, তারপর নিজেই সেটি সে ভক্ষণ করেছে। আর মহারাজকে সে ভালোবাসে বলে ওই কাঠবিড়ালির চামড়াটা ট্যান করে সে মহারাজকে উপহার দিয়েছে। মহারাজ বলছেন, সেই সময় হোস্টেলে দুদিন করে মুরগির মাংস হতো, শনিবার আর মঙ্গলবার। কোনো কারণে এই দুদিন যদি মাংস না হতো, ছাত্রদের বৃহত্তর আন্দোলন হতো, আর সেই আন্দোলনের মুখে পড়তে হতো মহারাজকে। সেই জন্য মহারাজ খুব সতর্ক থাকতেন যাতে কোনোভাবেই এই মঙ্গলবার আর শনিবারে মাংস যেন মিস না হয়ে যায়। সেই সময় আরামবাগ হ্যাচারি থেকে প্লেনে চাপিয়ে মুরগির একদিনের বাচ্চাগুলিকে নিয়ে যাওয়া হতো অসমের এই নরোত্তম নগর সেন্টারে। মাঝে মাঝে ছেলেরা হরিণের মাংসও খেত, কিন্তু সমতল ভূমিতে হরিণ শিকার ছিল নিষিদ্ধ। যদিও মহারাজ যে সময়ের কথা বলছেন সে সময় ওখানকার ভূমিপুত্রদের জন্য এই আইন লাগু ছিল না এবং হরিণের মাংস কুড়ি থেকে বাইশ টাকা কেজি দরে বিক্রি হতো। হরিণের চামড়া খুব মহার্ঘ হলেও তাদের কাছে সেই সময়ে এই চামড়ার বিশেষ কোনো মূল্য ছিল না। কেমন লাগলো মহারাজের এই অভিজ্ঞতার ঝুলি অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।